ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ, বাল ঘুরে ঘুরে বাল দেখবো আমি।
সিরাজগঞ্জ 250 শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালের বিভিন্ন অনিয়ম নিয়ে প্রশ্ন তোলায় শিক্ষার্থীদের গ*লা কাটতে চেয়েছেন তত্ত্বাবধায়ক রতন কুমার রায়। এ ঘটনায় তার দ্রুত পদত্যাগ ও শাস্তি দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
গলা কেটে মন উড়ি ফেলে দেবো আমি।
সোমবার বেলা 11টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী হাসপাতালের তত্ত্বাবধায়কের কক্ষে প্রবেশ করেন। পরে তারা তাদের পরিচয় দিয়ে হাসপাতালের ৯টি অনিয়মের বিষয় নিয়ে প্রশ্ন তোলেন। আর এতেই উত্তেজিত হয়ে তিনি অকথ্য ভাষা ও শিক্ষার্থীদের গলা কাটার হুমকি দেন। এদিকে এ ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ায় শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছেন ওই দায়িত্বশীল কর্মকর্তার উপর। সিরাজগঞ্জ সরকারি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন, জেলার গুরুত্বপূর্ণ ওই হাসপাতালটি বিভিন্ন অনিয়মে জর্জরিত। সাধারণ মানুষ সেখানে সেবা নিতে গিয়ে বিভিন্ন হয়রানি ও প্রতারণার শিকার হয়। আজ সকাল থেকেই আমরা হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করছিলাম। এ সময় আমরা হাসপাতালের ৯টি অসঙ্গতি চিহ্নিত করে তত্ত্বাবধায়কের সঙ্গে কথা বলতে চাই, কিন্তু এ সময় অনিয়মের কথা শুনেই তিনি উত্তেজিত হয়ে উল্টো আমাদের অকথ্য ভাষায় গালি ও গলা কাটার হুমকি দেন। আমরা তার দ্রুত পদত্যাগ ও শাস্তির দাবি জানিয়েছি সিভিল সার্জন ও জেলা প্রশাসকের কাছে। এ বিষয়ে হাসপাতালের তত্ত্বাবধায়ক রতন কুমার রায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। তবে Sirajganj civil surgeon doctor Rampada Roy তিনি বলেছেন, বিষয়টি শিক্ষার্থীদের মাধ্যমে জেনেছি, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।